হ্যালো ফ্রেন্ডস, আমের সিজন চলে যাচ্ছে, আর পাকা আম দিয়ে আমসত্ত্ব দেবো না সেটা কি হয়? তো আজকে ভেবে নিলাম আমসত্ত্বটা দিয়ে দিই। এর জন্য আমি কিছু পাকা পাকা আম নিয়েছি। যে আমগুলো একেবারে পাকা ছিল সেই আমগুলো আমি হাত দিয়ে চিপে পিওর পাল্পটা নিয়েছি, আর যে আমগুলো একটু শক্ত ছিল সেগুলো আমি বটি দিয়ে কেটে চামচ দিয়ে এরকম আটি থেকে আলগা করে নিয়েছি। তো এইভাবে সবগুলো আম আমি ছাড়িয়ে নেব। তো গ্রামের বাড়িতে আম কাঁঠালের সিজনে একটু মাছি থাকবে, এটাই স্বাভাবিক। তো এটাকে দূরে সরিয়ে আমাদের কাজটা করতে হয়। তো এইভাবে সবগুলো আম আমি ছাড়িয়ে নিয়ে চুলায় আমগুলোকে জাল করে ঘন করে নেব। এখন চুলায় আমি জালটা ধরিয়ে দিয়েছি এবং কিছুক্ষণ নেড়ে চেড়ে জাল করে ঘন করে নেব। দেখুন কতটা পরিমাণ পানি বেরিয়ে এসেছে। এখন ধীরে ধীরে সময় নিয়ে জাল করে ঘন করে নেব। দেখুন অনেকটা ঘন হয়ে এসেছে। এখন আমি নামিয়ে প্লাস্টিকের ছোট্ট ছিদ্রযুক্ত চালনি দিয়ে চেলে আঁশগুলো ফেলে দেব এবং প্লাস্টিকের কুলার মধ্যে সুন্দর করে মেলে রোদ্রে শুকাতে দেব। তো এইভাবে আমি এখন রোদ্রে শুকাতে দেব। দুই দিন এইভাবে রোদ্রে শুকানোর পর দেখুন আচারের কালারটা কতটা সুন্দর হয়েছে, আর মনে হচ্ছে যেন উপর দিয়ে সরিষার তেল মেখে দিয়েছি, কিন্তু পাকা আম থাকার কারণে এরকম উপর দিয়ে তেল বেরিয়ে আসছে। এখন আমি আপনাদের আচারটা উঠিয়ে দেখাচ্ছি যে প্লাস্টিকের কুলায় আচারটা দেওয়ার কারণে কত সুন্দর উঠে যাচ্ছে, কোনো কষ্ট হচ্ছে না, আর কতটা পারফেক্ট, কতটা সুন্দর লাগছে। তো এই সিজনে আম থাকতে থাকতে সবাই এরকম দুই একটা আচার দিয়ে দিন, তাহলে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। তো দেখুন প্লাস্টিকের কুলার যে দাগ দাগ ছিল কতটা সুন্দর লাগছে আর কতটা স্বচ্ছ হয়েছে, এপাশ থেকে ওপাশে সবটাই দেখা যাচ্ছে। আমার আচারটা একেবারে শুকিয়ে গেছে। তো আপনারা ইচ্ছা করলে আচারটাকে ছোট ছোট টুকরো করে কেটে বয়মে ভরে রাখতে পারেন, অথবা সম্পূর্ণ আচারটাও এইভাবে রেখে দিতে পারেন। এইভাবে আপনারা সারা বছর নর্মাল ফ্রিজে রেখে সংরক্ষণ করে রাখতে পারবেন। সবাই ভালো থাকবেন, টাটা।